আবারো বন্যা পরিস্থিতি খানাকুলে। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হতে শুরু করেছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা। রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জল, জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার। কয়েকদিনের টানা বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে আবারও নতুন করে প্লাবন পরিস্থিতি সৃষ্টি হয়েছে হুগলির খানাকুলে। জগৎপুর, পানশিউলি, মারোখানা সহ বিস্তীর্ণ এলাকায় জল ঢুকতে শুরু করেছে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জলেই চলছে সাধারণ মানুষের যাতায়াত। দফায় দফায় ডিভিসি জল ছাড়ায় আতঙ্কে রয়েছে খানাকুলের মানুষ। খানাকুল থেকে বন্যা পরিস্থিতির কি ছবি উঠে আসছে দেখাবো আপনাদের। খানাকুল থেকে সুমন চন্দ্রের সাথে Pradyut Guha report, crime press Bengal news.
সমস্যায় পড়তে হয় এইখানে। সমস্যা মানে এই বেশি করে জল না আসলে নৌকোও আসবে না, আর উপরন্তু মানুষের প্রচুর দুর্ভিক্ষের মধ্যে দিয়েই যেতে হয়। আমরা আমার বাড়ি ফিরছি, রাজহাটি গিয়েছিলাম, মার্কেটে গেছিলাম।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি জগৎপুর। এই পরিস্থিতি, এইখানটাতে রাস্তাটা একটু ভালো করলে তো জনসাধারণের তো খুবই উপকার হয়। এটাতে এইখানে কি এমন জল আছে তাতেই যে এত মানুষের কমপ্লেন করছে, স্কুল ছাত্রছাত্রীরা যেতেও পারছে না, তাদের কত অসুবিধা হচ্ছে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, এখন বর্তমান জল তো বাড়ছে। হ্যাঁ, জল জোয়ারকে জোয়ার বাড়ছে, মানে ধীরে ধীরে ধীরে, আগে হপাং করে বাড়ে না, ধীরে ধীরে বাড়ছে। বাড়তে বাড়তে দেখা গেল যে এখন রাস্তাঘাটে নিচু রাস্তাঘাটে এক ধামনা এক হাঁটু। হ্যাঁ, আর হচ্ছে তোমার এই তোমার বাসা বাড়ির দিকে এক মানে ঘর অনেকগুলো ডুবেই গেছে। তো এখন বাড়ছে জল তো বাড়া নদী, নদীর দিকে নদ ঘাটালে নদী জল বাড়ার জন্যে জলটাকে চেপে তুলে দিচ্ছে উপর।
পাট ফাট নষ্ট হয়ে গেছে।
এখন কি হচ্ছে কি?
এখন এদিকে জলাবস্থা খারাপ।
জল বাড়ছে এলাকায়?
এবারে খেয়ে ঘাটে 20টা 30টা করে নিচ্ছে, আবার হুম আর জল বাড়ছে।
কোন জায়গায় জল বাড়ছে?
খানাকুল জলতলা।